8 দলীয় ফুটবল টুর্নামেন্ট আয়োজন করা হয়েছে এবং আর কিছুক্ষণের মধ্যে শুরু হতে চলেছে প্রথম ম্যাচ।
যে সমস্ত দল আমাদের মাঠে অংশগ্রহণ করছেন সেই সমস্ত দলের আমি অনুরোধ করবো আপনারা অবিলম্বে প্লেয়ার তৈরি করুন। আমরা আর কিছুক্ষণের মধ্যে খেলা শুরু করব।
তাড়াতাড়ি ডাক, মাইক আগে জেনারেটর পরে হবে, আগে এটা ঠিক করে।
যে সমস্ত দল আমাদের এই মাঠে অংশগ্রহণ করছেন, আমি দলের তালিকা ঘোষণা করছি। মাইনি সাহাজি ভাই ভাই সংঘ ভার্সেস জীবনতলা বন্ধু একাদশ। দ্বিতীয় খেলা কালাম একাদশ ভার্সেস বনমালীপুর রেশমা এন্টারপ্রাইজ। তৃতীয় খেলা SS brigade versus Maliari youngster club. চতুর্থ খেলা ব্যাংকিং পয়েন্ট বাকড়ি ভার্সেস বালিরচর। আমি যে সমস্ত দলের নামগুলো ঘোষণা করছি, সর্বপ্রথম আমি যে খেলা যারা অংশগ্রহণ করবেন তাদেরকে নাম আমি ঘোষণা করছি। মালিয়ারি সাহাজি ভাই ভাই সংঘ একাদশ ভার্সেস জীবনতলা বন্ধু একাদশ। দলঅধিনায়ক মহাশয়কে আমি অনুরোধ করবো আপনি আপনার প্লেয়ার তৈরি করে মাঠের ধারে নিয়ে চলে আসুন। আপনি আমাদের মাঠের মাঝখানে নিয়ে চলে আসুন। মালিয়ারি সাহাজি ভাই ভাই একাদশ ভার্সেস জীবনতলা বন্ধু একাদশ।
তো আজকে দিনের প্রথম ম্যাচ আর কিছুক্ষণ পরে স্টার্ট হবে। তো আমি এটা রিভিউর জন্য লাইভে এসেছি এবং খেলাটা
দুই দলের অধিনায়ক মহাশয়কে আমি অনুরোধ করব আপনি আপনার প্লেয়ার নিয়ে অবিলম্বে মাঠে নিয়ে চলে আসুন। আমরা আর কিছুক্ষণের মধ্যে খেলা শুরু করব। বিশেষ করে অনুরোধ করবো আপনি আপনার সহযোগিতার হাত বাড়িয়ে দিন।
আজকের প্রথম
আমাদের এই খেলা আমরা কিছু সময়ের মধ্যে শুরু করব।
খেলা মারিয়ালি শাহাজি ভাই ভাই একাদশ ভার্সেস জীবনতলা বন্ধু একাদশ এবং দ্বিতীয় খেলা জীবনতলা বন্ধু একাদশ ভার্সেস কামাল একাদশ,
আপনাদের কাছে আমার বিশেষ করে অনুরোধ থাকলো, আমাদের সঙ্গে সহযোগিতার হাত বাড়িয়ে দিন। আমরা খেলা শুরু করতে পারছি না, আপনারা প্লেয়ার নিয়ে আমাদের মাঠের মাঝখানে চলে আসুন।
ও সরি কামাল একাদশ ভার্সেস বনমালীপুর রেশমা এন্টারপ্রাইজ। এবং 3 নম্বর নামটা আমি প্রথম থেকে নামটা পড়ব। প্রথম খেলা মালিয়ারি শাহাজি ভাই ভাই একাদশ ভার্সেস জীবনতলা বন্ধু একাদশ এবং 2 নম্বর কামাল একাদশ ভার্সেস
হ্যালো,
বনমালীপুর রেশমা এন্টারপ্রাইজ।
আমি বারবার করে অনুরোধ করছি, আমাদের এই মাইক ম্যানকে আমাদের ডাইসে এসে আমাদের মেম্বারের সঙ্গে যোগাযোগ করুন।
এবং 3 নম্বর খেলা SS brigade versus Mariali young star club. এবং 4 নম্বর খেলা ক্যানিং পয়েন্ট
আমাদের মাইক ম্যানকে বারবার করে অনুরোধ করছি, আপনি অবিলম্বে এসে আমাদের মেম্বারের সঙ্গে যোগাযোগ করুন।
ভার্সেস বালিচর। তো অলরেডি এই 8 দলীয় টুর্নামেন্ট আর কিছুক্ষণের মধ্যে শুরু হতে চলেছে, দেখতে থাকো। আর যারা যারা লাইভে আসছো লাইভটাকে একটু শেয়ার করো। এবং
প্রথম রাউন্ডের প্রথম খেলা মালিয়ারি সাহাজি ভাই ভাই সংঘ একাদশ ভার্সেস জীবনতলা বন্ধু একাদশ। দল অধিনায়ক মহাশয়কে আমি অনুরোধ করবো আপনারা নামের প্লেয়ার লিস্ট জমা দিয়ে দেন।
তো
এটা কি ভাই? ঠিক আছে, ঠিক আছে।
এটা কোথায় দাদা, খেলাটা কোথায়? জীবনতলা কোথায়?
হ্যালো,
আর প্রাইজ মানি কেমন আছে?
প্রথম রাউন্ডের প্রথম খেলা যে দুটি দল আমাদের মাঠে অংশগ্রহণ করবেন সেই দুটি দলের কর্মকর্তাকে আমি অনুরোধ করছি, আপনারা আপনার প্লেয়ার তৈরি করুন, তৈরি করে মাঠের মাঝখানে নিয়ে আসেন, আমাদের সঙ্গে সহযোগিতার হাত বাড়িয়ে দিন।
8-10। আর এনটিভি কেমন আছে? তো কিছুক্ষণের মধ্যে শুরু হতে চলেছে প্রথম রাউন্ডের প্রথম ম্যাচ।
মালিয়ারি শাহাজি ভাই ভাই একাদশ ভার্সেস জীবনতলা বন্ধু একাদশ। দল অধিনায়ক মহাশয়কে আমি বারবার করে অনুরোধ করবো, আপনারা আপনার প্লেয়ার তৈরি করে মাঠে নামিয়ে দেন। প্রথম রাউন্ডের দ্বিতীয় খেলা কালাম একাদশ ভার্সেস বনমালীপুর রেশমা এন্টারপ্রাইজ। আপনারাও প্লেয়ার তৈরি রাখবেন। এই খেলা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে আমরা দ্বিতীয় খেলা শুরু করব। যে সমস্ত আমন্ত্রিত ব্যক্তি আমাদের মাঠের আশেপাশে এসে ঘোরাঘুরি করছেন, আমি একান্ত অনুরোধ করব আপনারা আমাদের ডাইসে চলে আসেন। যে সমস্ত আমাদের ক্লাবের সদস্যবৃন্দ আছেন, আমি বিশেষভাবে অনুরোধ করব, হ্যাঁ বিশেষভাবে অনুরোধ করব আপনারা আমাদের ক্লাবের সামনে এসে হাসানুর ভাইয়ের সঙ্গে যোগাযোগ করুন।
হ্যাঁ, আমারটা একটু তুলিস। তোর তুলিস। জানি।
আচ্ছা, এখানে আমাদের বাবুঘাট মাস্টারমশাই আছে, ওনাকে ডেকে আনো।
এই বলছি, এই ছেলে হাজিকে ফোন কর, হাজি ফোন কর একবার। হ্যাঁ, দুজন যা, চলে যা, তুই আর রোজা না, তুই আর রোজা।
হ্যালো, কোথায় আছো তুমি? হ্যাঁ।
তো live টা আপাতত এই পর্যন্ত, খেলা স্টার্ট হলে পুনরায় live এ আসছি, দেখতে থাকো।
তাড়াতাড়ি এসো, আমি একলা দাঁড়িয়ে আছি না।
আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল করে রাখো। তো live টা আপাতত এই পর্যন্ত, ধন্যবাদ। খেলা স্টার্ট হলে আমি পুনরায় live এ আসছি, দেখতে থাকো।